দেখাইলে বলেন শো করি এখন যদি নাও দেখাই বলবেন টিপু টাকা নিয়ে বাইকে গেছে কই যামু ভাই এ ভাই ভিতরে কেউ আছেন আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বুড়িচং এলাকা সহ এনি নোয়াখালী থেকে শুরু করে বাংলাদেশের এই অঞ্চলটাতে ব্যাপক পরিমাণে পানি প্রবেশ করে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে তো আপনারা যে যেখান থেকে আছেন যেভাবে আছেন আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দেন আমরা এই মানুষগুলোকে বাঁচাতে এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে হিমশিম খেতে হবে আমরা যতটুকু পারছি সকালবেলা ছয়শ পরিবারকে খাবার দিয়ে এসেছি এখন চলে এসেছি এই বুড়িচংয়ের এই জায়গাগুলোতে এখানে আসলে কয়জন আসলে নৌকা নিয়ে বাড়িয়ে বাড়িয়ে প্রবেশ করবে এতটুকু পানি আমরা যতটুকু পারছি আসেন আমরা একটু ভিতরের দিকে যাই আচ্ছা ভাই আসেন কেউ কারও কোনো সমস্যা আছে দুদিন আগেও খুব স্বাচ্ছন্দ্যের সাথে পরিবার নিয়ে বসবাস করতো আর এই আজকের এই ঘরে শুধু পানিই আর পানি এই যে

আপনারা যে যেখানে আছেন তাদের কাছে সহযোগিতা পৌঁছে দিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমরা যাতে তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে পারি সেই ব্যবস্থা করে দেন আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা আই হাই রে ওনারা আশ্রয় কেন্দ্রে নিয়ে যান এদিকে কোন আশ্রয় কেন্দ্রে আসে না ওখানে ওখানে নিয়ে যান আল্লাহ আকবর পানির অনেক স্রোত কুমিল্লার এই বুড়িচং এলাকার মানুষের এই বিপর্যস্ত অবস্থায় আমরা যদি কেউ সবাই যদি ঘরে বসে থাকি আমি মনে করি আমরা মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবো না এই এই বস বসত বাড়িগুলোতে মানুষগুলো বসবাস করছে কোনো বাড়িতে গিয়ে হাঁস মুরগি ছাগল গরু সব কিছু আটকে পড়ে আছে এক এলাকা শুনলাম মানুষও আটকে পড়ে আছে এখনও পর্যন্ত নৌকার অভাবে সেখানে মানুষ প্রবেশ করতে পারছে না আপনারা এখনও ঘুমাবেন না আপনারা জেগে উঠুন আপনারা মানুষের পাশে দাঁড়ান মানুষ মানুষের জন্য এই ইতিহাস আবারও আমাদেরকে করতে হবে আপনারা সবাই মিলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন বিকাশ করুন আমরা যাতে এই মানুষগুলোর জন্য খাবার দাবার নিয়ে আসতে পারি সেই ব্যবস্থা করে দেন এখানে আনা খাইছেন নি রান্দার লেগে খাইতে পারেন না আমি একবার নিরো নিরো হয়ে গেছেন এইটা আপনার ঘর দশা দাও কোথায় করেন

দেখাইলে চৌধুরী টাকা নিয়ে ভাই গিয়ে গেছে ওই জামু ভাই এ বাইরার এই জিগান এই ওই লঙ্কার পথ পাড়ি দিয়ে হাইটা আসছি খবর নিয়ে আসছি কি অবস্থায় আসছি নাই জানা নাই কিছু নাই